নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি ভোলে বাবা পার করেগা সাত কাহন নিয়ে। দেখা যাচ্ছে যে ঝিলকে তো সবাই খুব অপমান করলো ঝিলের ভুলের জন্যে। তারপরে সাক্ষ্যর বাবা বলল, ঝিল ঝিল মানে বললো, বড় মামু বিশ্বাস করো আমি কিন্তু এই কাজটা করিনি। তো বলে হ্যাঁ ঠিক আছে, যদি তুই বলছে একদিন আমি, আজ আমার কাছে প্রমাণ নেই, একদিন আমি ঠিক প্রমাণ করে দেবো। তো সাক্ষ্যর বাবা বললো, তুই যদি চ্যালেঞ্জটা নিস তা আমি তোকে সাহায্য করব, তুই যে নির্দোষ সেটা প্রমাণ করতে। তারপরে ঝিলের খাওয়াটাও হলো না। তারপরে ঝিলকে নিয়ে গেল ক্যান্টিনে সাক্ষ্যর বাবা। তারপরে বললো যে কেন তুমি আমাকে আমার জন্য এত চিন্তা করছো বড় মামু, আমি ঠিক খেয়ে নিতাম। বললো কোথায় খেতিস, তুই তো তখন খেলিই না। তো বললো যে বড় মামু আমার জন্য এত তুমি চিন্তা করো না, আমি তো চলেই যাব তোমাদের বাড়ি থেকে, তারপর তুমি নিজের ছেলের একটা খুব ভালো দেখে বিয়ে দিবে। নিয়ে এদিকে দেখা যাচ্ছে যে বলছে আচ্ছা ঠিক আছে তুই এখন খা। ঝিল খাচ্ছে, তাকতে দেখা গেল যে চৈতি যে দেখে দেখে নিয়েছিল যে আসছে, তো সাক্ষ্যকে নিয়ে এলো ক্যান্টিনে কফি খাবার আছিলাতে, মানে দেখাতে নিয়ে গেল যে ওর বাবা ওকে খাওয়াচ্ছে সেটা। নিয়ে পরে সাক্ষ্যর বাবাকে বলছে, সাক্ষ্য বাবা তুমি এইখানে? বলছে হ্যাঁ। বলছে যে মেয়েটার খাওয়া হয়নি, সেই নিয়ে এসছি ওকে। তো বলছে যে খাওয়া হয়নি তো তোর নিজের দোষেই খাওয়া হয়নি, আর ঠিক আছে তুমি খেতে নিয়ে এসছো ঠিক আছে, কিন্তু তোমাকে বসিয়ে খাওয়াতে হবে কে বললো? তখন সাক্ষ্যর বাবা বললো যে আমি ওই জন্য বসিয়ে খাওয়াবার জন্য তো নয়, কিন্তু আমার আর একটা কাজও আছে, আমি সেই জন্যেই এখানে বসে আছি, আমার কিছু ইনফরমেশনের দরকার, সেটা আসবে ওই জন্যে। তারপরে সাক্ষ্যরও মনে মনে খারাপ লাগলো যে মেয়েটাকে খেতে দেওয়া হয়নি। তারপরে চৈতি সেন আবার প্রপোজ করছে সাক্ষ্যকে। সাক্ষ্য তো হেসে দিল খুব জোর, সবাই দেখতে লাগলো। সাক্ষ্য বললো আমি এমনিভাবে তোকে কখনো ফিলই করিনি, আমি তোকে বন্ধু ভাবি। সেটাতে তো সাক্ষ্য এই চৈতি সেনের আরও গা পিত্তি জ্বলে গেল। তারপরে দেখা যাচ্ছে ওদের বাড়ির সিন, ঝিল বলছে যে বড় মামু আমি যাচ্ছি রিহার্সেলে। বড় মামি বলছে রিহার্সেলে যাবি কি, তো সেই বস্তিতে যাবি তো, মানে ওইটা নিয়েও সবাই মিলে হা হা করতে লাগলো। তখন বলছে হ্যাঁ তো বস্তিতেই তো যেতে হবে, আমার মায়ের মা বাবা সব দিদি সবাই থাকে বস্তিতে, তো সেখানেই যাব, তোমাদের বাড়ির রুম তো আর পাবো না। তখন বলছে যে ইয়ে কি বলে তুই বস্তিতে যাবি, আবার তুই ওইখানে গান করতে, গানের নামে চিৎকার। বলে সে ঠিক আছে, আমার গান আমার মতন, তোমার গান, তোমাদের গান বাজনা নিয়ে তো আমি কিছু বলি না, এইসবই কথা হলো। তখন ওই শতরূপা বলছে, শুন, তুই যখন গান করে আসবি ভালো করে সাবান মেখে স্নান করবি, বস্তির ওই জ্যাম ট্যাম। তখন ঝিল রেগে গেল, বলে হ্যাঁ সেটা আমি খুব ভালো করে জানি, আমি সে তো সাবান মেখে ভালো করে স্নান করব, কিন্তু তোমরা তো মনে করো আমার ভেতরেও অনেকটা ময়লা, অনেকটা জ্যাম আছে, সেটা তোমরা কি করে গুছাবে? তখন বলছে যে ঝিল অমনি বলছে, আর যদি কাটো তো তোমার গা থেকে ওই একই রঙের রক্ত বেরোবে। তখন সাক্ষ্যর মা বলছে, ঝিল শুন, আমরাও বাইরে যাই না, এসে নিয়ে ভালো করে হাত জামা কাপড় ছাড়ি, হাত মুখ ধুই। বলছে না সেটা তো উনি বলছেন না, মেজো মামি তো সেটা বললো না, আমি বস্তিতে গেছি সেই জন্যই বলছে। নিয়ে সাক্ষ্য বলছে যে ছাড়ো, একে বোঝালে কি আর বুঝবে, মানে সাক্ষ্যর বোনগুলো সবাই মিলে, মানে সাক্ষ্যর বোনগুলো বলছে কি ভাবছে, তুমি জোর করে বিয়ে করে নিয়েছো, দাদাভাই কি এই ভুলটা গোটা জীবন বয়ে বেড়াবে নাকি? তো তখন ঝিল বলল যে কে বললো গোটা জীবন বয়ে বেড়াবে, এই সম্পর্কটা আমিই মানি নাকি, আমিও চলে যাব, আমিও মানি না এই সম্পর্কটা। তারপরে সাক্ষ্যকে বললো, আপনি নার্সিংহোম থেকে এসছেন, আপনি স্নান করেছেন? তখন বলছে কি, কার সঙ্গে কার তুলনা? বলছে তুলনা কি, আপনিও তো রোগের জীবাণুর মধ্যে ছিলেন, তা আপনারও উচিত ছিল যে শুনুন, আপনি আমাকে চোখ দেখাবেন না, আমি আপনার চোখ রাঙানিকে ভয় পাই না, তবে হ্যাঁ এটা আপনি যেমন বিয়েটা মানতে পারেননি, তেমনি এই বিয়েটা আমিও মানি না। আমি ঠিক আমার বলছে বিশ্বাস হচ্ছে না, কদিন পর তো আমি ঘর ছেড়ে চলে যাব। তো ততগুলো দিন আপনারা সহ্য করতে পারছেন? এক মিনিট হচ্ছে না, সব সময় সবাই মিলে আমাকে অপমান করে যাচ্ছে। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে সাক্ষ্যর বাবাও বলছে যে ওকে যেতে দাও, রায় তুমি নিজে তো সব জায়গায় গান করতে রিহার্সাল করতে যেত, ওর বেলাতে কি? আর তখন ঝিল বললো যে আমি তোমাদের বাড়ির বউ না যে তোমরা আমাকে আটকাচ্ছ, হ্যাঁ আমি যাবই, আর আমি তোমাদের জন্য তার আমি নিজের গানটা ছাড়তে পারবো না, কেন কি আমাকে সেই ওইখানেই যেতে হবে। কদিন পরে যখন আমি এই বাড়ি ছেড়ে চলে যাব তখন তো আমাকে গান করতে হবে আর এইগুলোই করতে হবে। এসবই কথা হতে লাগলো। হ্যাঁ, তখন তারপরে ঝিল বললো, মেজে বড় মামি তোমারও তো শুনেছিলাম যে তোমাকেও এই বাড়ির ঠাম্মি, তুমি আমার মায়ের কাছে বলেছো আমার এই বাড়ির ঠাম্মি তোমার গান বাজনা পছন্দ করে না, তো তুমি কি মেনেছিলে কথাগুলো? তুমি তো বড় মামুর সাপোর্ট পেয়েছিলে আর তুমি তো প্রোগ্রাম করো, তো তুমি আমাকে কেন আটকাচ্ছ? তারপরে দেখা গেল যে ওদের সেই মেজো কাকাটা এসে নিয়ে বললো স্বাক্ষর যে বাড়িতে কয়েকজন লোক গেস্ট আসবে, ওদের খাওয়া দাওয়ার দরকার, তো কে বানাবে?
তখন শতরূপা বলছে আমার শরীর ভালো নেই, আমি পারবো না বানাতে রাতের বেলায়। তারপরে ঝিলকে তখন সাক্ষ্য বলছে ও বানাবে, ও এইখানে আসে থাকছে খাচ্ছে, তো এই কাজটা করতে পারবে না? তখন ঝিল বললো যে হ্যাঁ সত্যি কথা, ঠিক আছে আমি রিহার্সালে যাব না, সত্যিই তো আমি তোমাদের বাড়িতে আর এমনি এমনি তো কেন খাবো, চার বেলা যখন খাচ্ছি। তারপর বললো যে আমি আপনাদের বাড়িতে চার বেলা খাই, তার জন্যে আমি অনেক সুবলাদির হাত থেকে কেড়ে কেড়ে কাজ করে দিই, আমান আজানকে দেখে রাখি, ওদেরকে খাওয়াই ঘুম পাড়াই, ওদের জন্য তো আপনাদের একটা লোক রাখতে হতো, কেন বলছিলেনও লোক রাখবেন, সেই পয়সাটা তো বেঁচে যাচ্ছে, আর তাছাড়াও আমি চার বেলা খাচ্ছি, তো ঠিক আছে আমি করে দেবো, আমি রিহার্সালে যাব না, একেবারে স্টেজে উঠবো। তারপরে এইটা বলে বলে তবে ঠিক আছে তো। নিয়ে তারপরে দেখা গেল যে ওই লোকগুলো এলো, ঝিলরা খাবার বানিয়েছে, নিয়ে তারপরে সব খাবার দিচ্ছে, বলছে ওরা বলছে কেমন হয়েছে, এরা নিজেদের মধ্যে বলা বলি করছে ওই শতরূপার মেয়েগুলো আর সাক্ষ্য যে কেমন রান্না করছে কি জানি বাবা, কি মানে মুখে দেবার মতো হবে কি না। তখন ওই লোকগুলোকে জিজ্ঞেস করলো যে মানে সবারই সঙ্গে পরিচয় করিয়ে দিল, বলে যে সুবলা এ হচ্ছে আমাদের আত্মীয়ের মতো, কিন্তু গৃহ সহায়িকা। তো বলছে যে এই মেয়েটাকে বড় সুন্দর, একদম ঝকঝকে স্মার্ট একটা মেয়ে, এত সুন্দর, ওইটা দেখে শুনে নিয়ে আর এখন গা পিত্তি জ্বলে গেল শতরূপার মেয়েগুলো। হ্যাঁ, নিয়ে তারপরে তখন বললো আপনারা খাবার খান, কেমন হয়েছে খাবারগুলো ঝিল জিজ্ঞেস করলো, বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো রান্না করেছে। তখন বলছে আপনারা খুব লাকি। হ্যাঁ, তারপরে সাক্ষ্যর মেজো কাকাটা বললো যে আমাদের যে মেন কুক সে আসেনি, এরা দুজন ওর সহকারী। তখন ক্ষীর বলছে আপনারা খুব লাকি, এত সুন্দর মানে রান্নার লোক পেয়েছেন, মানে বুঝুন এরা সহকারীতে এত ভালো। বুড়োটা একজন বুড়ো ছিল, বলছিল যে আর যদি মেন কুক আসতো তো ও কত তাহলে আর ভালো রান্না করতো। তখন সাক্ষ্যর বাবা বলল যে শুনুন, সুবলা আমাদের আত্মীয় সহকারী বটে ঠিকই, কিন্তু এ হচ্ছে ঝিল, এর ভালো নাম ঝিলম, আমরা ঝিল বলি, এ কিন্তু সহকারী বা আমাদের কেউ কাজের মেয়ে নয়। নিয়ে এরা খুব হড়বড়িয়ে গেল আর কি বাড়ির লোক। তখন বলছে দেখুন এটা হচ্ছে, এ হচ্ছে আমার পুত্রবধূ, এই বাড়ির পুত্রবধূ, এই যে আমার ছেলে সাক্ষ্য চ্যাটার্জি ওর বউ। তখন ওরা অবাক হয়ে গেছে যে এটা কীরকম হলো। তখন বলছে আপনারা ডাক্তার ছেলের বাড়ির কাজের লোকের সাথে বিয়ে দিয়েছেন, আপনার তো একটা সোশ্যাল ওয়ার্ক করেছেন। তখন ঝিল বলল যে ওই যে মেন কুক যে বলছিলেন আমি ওনারই মেয়ে। আর স্যার নিজের বাড়ির কাজের বউয়ের মেয়ের সাথে কি কেউ ভালোবেসে বিয়ে করে? আমাদের বিয়েটা হয়েছে একটা ইসের মধ্যে, আমাদের বিয়েটা কিছু বাইরের লোক আমাদেরকে জবরদস্তি বিয়ে দিয়ে দিয়েছে। তখন বলছে তুমি কত দূর পড়াশোনা করেছো, বললো সব নিয়ে। তারপরে হ্যাঁ সাক্ষর বাবাও এটাও বললো যে খুব ভালো গান করে। তো বললো মানে ঝিলের খুব প্রশংসা করলো ওরা। তারপরে বললো গানটা শোনাও তো। ঝিল বললো যে এই রে আমি কি, হ্যাঁ ঝিল ওদেরকে এটাও বলে দিল যে আমি এই বাড়িতে থাকবো না, কিছুদিন পরে যেমন এদের মানিয়ে নিতে আমাকে কষ্ট হচ্ছে তেমনি আমারও মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, আমি এই বিয়েটা ভেঙে নিয়ে চলে যাব খুব শিগগির। এটাই বলল। তখন তারপর বললো যখন সাক্ষর বাবা গান শোনাতে বললো, তো ঝিল বললো এই রে আমার গান সবারই পছন্দ হবে না, আর এই ঠিক আছে আপনারা যখন অনুরোধ করলাম দু লাইন শুনিয়ে দিচ্ছি। তো শোনালো, তো ওদের খুব পছন্দ হলো ঝিলের গান। তো বললো আমাদের কর্পোরেটে অনেক প্রোগ্রাম ফোগ্রাম হয়, তোমাকে কোথায় পাবো, তোমাকে বুক করলে তোমরা যাবে তো? তখন সাক্ষর বাবা বললো হ্যাঁ হ্যাঁ কেন যাবে না, নিশ্চয়ই যাবে। আর এটাতে তো শতরূপার মেয়েগুলো সবার হিংসাতে জ্বলে যাচ্ছে এরা। হ্যাঁ এই সব ঘটনা হলো। তারপরে ঝিলের পরের দিনে দেখা গেল সবাই মানে জমা হয়েছে নার্সিংহোমে, বোর্ড মিটিং ডেকেছিল সাক্ষর বাবা, সবাই জমা হয়েছে। তারপরে দেখা গেল সাক্ষর সবাই জিজ্ঞেস করছে কিসের জন্য ডাকা হয়েছে, বলছে দেখো কেউ যদি দোষ করে তো তার তো পানিশমেন্ট হওয়া উচিত। কি বলছে চৈতি? চৈতি বলছে হ্যাঁ স্যার ঠিকই তো, তবে যারা নতুন তাদেরকে পানিশমেন্ট অত না দিলেও চলে, কেন কি প্রথম তো, পরে হয়তো তাকে শুধরে নিবার একটা সুযোগ দেওয়া উচিত। তো বললো হ্যাঁ সে তো উচিত বটেই। তারপরে দেখা গেল যে বললো ঠিক আছে। আর ওই রিসেপশনিস্ট মহিলাটি ও দাঁড়িয়েছিল, কী যেন নাম। তারপরে যখন দেখালো সিসিটিভি ফুটেজ চালানো হলো, দেখা গেল ওই মহিলা দোষী, আর চৈতি তার আগে ওর সঙ্গে কথা বলেছিল, আর ওই মহিলাই দলা পাকিয়ে কাগজটা ফেলেছিল। এখন সেটা তো হয়ে গেল, সবারই সামনে এসে গেলো যে এটা দোষটা ঝিলের নয়। এখন মহিলা তো ভয় খেয়ে গেল। তো ছুটি যে ডাক্তার ছুটি, সে বলল এ দোষ করেছে, একে 6 মাসের জন্যে বসিয়ে দেওয়া উচিত। আর মহিলা বললেন অমনি করবেন না, আমার ঘরের একমাত্র উপার্জন আমিই করি, আমার উপর সবাই ডিপেন্ডেন্ট, আর আমাকে বসিয়ে দিলে আমার বাড়ির লোকের খুব অসুবিধায় পড়বে, এসবই বলতে লাগলো। নিয়ে তারপরে বললো স্যার, বলছে তুমি এই কাজটা কেন করলো? বললো স্যার সত্যি কথা বলবো, এটা চৈতি ম্যাডাম করতে বলেছিল। আর চৈতি তখন বলছে না মিথ্যা কথা, আমি অমনি কিছু বলিয়েই নিয়ে কে, আমি ওকে একটা অন্য কথা বলছিলাম, এটা মেয়েদের বিষয় একটা জিনিস আনতে, এটা আমি বলতে পারবো না। কিন্তু যা বোঝার সবাই বোঝেই গেল। তখন ওই সাক্ষ্যর মেজো কাকাটা বলছে যে দাদা তুই তৃণাঞ্জন, বলছে যে দাদা তুই মাফ করে দে। বলছে না মাফ করবো না, সবাই তাহলে অন্যায় করে যাবে আর তারপর মাপ চাইলেই কি মাফ হয়ে যায়? সবাই জানে যে মাফই হয়ে যাবে। তো এটা হ্যাঁ, তবে ঝিলের সঙ্গে অন্যায়টা করেছে, ওর জন্যে ঝিলকে অনেক হিউমিলিয়েট হতে হয়েছে, অপমানিত হতে হয়েছে। সেই জন্য ঝিল যদি চাই তো। তারপরে ঝিলকে এসে পায়ে পড়তে লাগলো ওই মহিলা। ঝিল বললো ঠিক আছে আমি মাফ করে দিচ্ছি দিদি, পয়সা না থাকলে মানে কত যে কষ্ট সেটা আমি বুঝি, আমাদেরও ঘরে অনেক, আমার মা একদিকে ছেঁড়া একদিকে ঢাকতে যেয়ে একদিকে ছেঁড়া বেরিয়ে যায়, সেই জন্য স্যার সবারই কাছে অনুরোধ করছি আমি ক্ষমা করে দিলাম। তারপরে ওই তৃণাঞ্জন বলছে যে ও তোমারও তো দেখে উচিত ছিল কাগজ নেওয়া। তখন ঝিল বললো যে যার কাছে আমি কাজ শিখছি সে যে আমাকে বিপদে ফেলবে সেটা তো আমি বুঝতে পারিনি, তবে হ্যাঁ মাফ করে দিন, আমি জানি পয়সা না থাকার গরিব হওয়ার কষ্টটা, হ্যাঁ আমি সব বুঝি, তো ঠিক আছে। তো ঝিল তখন সাক্ষ্য বলছে বাবা এই মেয়েটার এত মায়া আছে। তারপর দেখা গেল যে ঝিলকে সবাই তো চলে গেল, যে যার প্রমাণ হয়ে গেল যে ঝিল করেনি কাজটা। তারপরে দেখা গেল পরের দিনে ঝিলকে ওই সাক্ষ্য বলেছে সিস্টারকে যে যাও ডেকে আনো তো ওই নতুন রিসেপশনিস্টকে নিয়ে। ওই ওইসেনি বলছে যাও তোমাকে স্যার ডাকছে। ঝিল বলছে ডাক্তার চ্যাটার্জি। ঝিল বললো কোন চ্যাটার্জি? বলছে বাবা যাকে মন্দিরে বিয়ে করেছো তার নাম তাকে জানো না? তো ওই ঝিলের বলা উচিত ছিল যেখানে সবাই ডাক্তার চ্যাটার্জি, নামটা ধরে বলবে তবে না বুঝবো। সে যাই হোক বলে ডাক্তার সাক্ষ্য চ্যাটার্জি তোমাকে ডাকছে, যাও দেখো কি ভুল করেছে, ঝাড় দিবে নাকি। তখন বলে তোমাকে কি স্যার বলেছে যে আমি কোনো ভুল করেছি আমাকে ঝাড় দিবে যে তুমি এত কথা শোনাচ্ছ? ইনি তারপর যখন গেল তখন সাক্ষ্য কাছে সাক্ষ্য বললো যে বসো। নিয়ে বললো না আপনি কি বলবেন বলুন। তখন বললো যে তোমার শরীরে, সাক্ষ্য মনে মনে করছে এখন যদি ডেকেই ফেলেছি, এখন যদি এই কথাগুলো একে বলি যে শরীর এত দয়া মায়া, তবে তো মাথায় চেপে বসবে। তারপর বলুন কি বলছিলেন? তো বলছে হ্যাঁ তোমার শরীরে এত দয়া আছে তুমি ওকে মাফ করে দিলে। তখন ঝিল বললে যে আপনি এটাকে নতুন জানলেন নাকি? আমি তো আগেও আপনি দেখেছেন যখন আপনাকে নার্সিংহোম ভাঙচুর করছিল, তখন যখন নার্সিংহোম সব ভাঙচুর করছিল সেই দিনও তো আমি আপনাকে বাঁচিয়েছিলাম, তা তারপরেও তো আপনি সবারই সামনে আমাকে কাজের লোক এইসব বলে অপমান করেন। তখন বলছে তো কী বলতাম তুমি আমার বউ? বলছে না সেটা বলতে হবে না, কিন্তু যেটা সত্যি সেটাও তো বলা উচিত ছিল আপনার। আমি তো আপনার বাড়ির কাজের লোক নই, আমার মা আমাকে মানুষ করেছিল এই জন্যই কষ্ট করে যে আমি বড় হয়ে যেমন মা যেমন কাজ করে এই কাজগুলো আমাকে না করতে হয়। আর তারপরেও যখন এই কাজগুলো করতে হয়, আমি ছোটো থেকে স্বপ্ন দেখেছি যে আমার মায়ের মতন আমাকে কেউ কাজের লোক না বলুক, আমি অন্য কিছু করব।
তো তারপরে যদি আমাকে কাজের লোক বলা হয় তো আমার তো খারাপ লাগবেই। হ্যাঁ, আর একটা কথা, ঝিল বলেছিল যে এই হসপিটাল যখন ওকে বোর্ডের মিটিংয়ের সময় যে আমি কোনো দিন যে হচ্ছে আমি কোনো দিন এত বড় হয়ে যাব যে কেউ সোজাসুজি আমাকে ছুতে পারবে না, একদিন আমিও সবাইকে বড় হয়ে দেখাবো, ছোট মানুষকেই সবাই অসম্মান অপমান করে। এইবারে এত হলো সিরিয়ালের কথা। এইবারে বলবো যে আমার মনে হচ্ছে এখানে ছুটি মনে হয় দায়িত্ব নিবে ঝিলকে নিজের মানে মুকাম তক পৌঁছবার জন্যে ঝিলের সব কিছু দায়িত্ব ছুটিরই নেওয়া উচিত। কেন কি ছুটিতে এমনিতেও ঝিলকে ভালোবাসে। আমরা দর্শকরা চাই যে ঝিল এমন জায়গায় পৌঁছুক যে এই চ্যাটার্জি বাড়ি যেমন ওকে ছুতেও না পারে, আর যে ঝিল যে অপমানগুলো হচ্ছে সেটা ফিরিয়ে দেয়া হোক। এখন পর্যন্ত আজকে যে দু তিনটে এপিসোডের কথা আমি বললাম, এখনও পর্যন্ত মেকার্সরা রাইটার এখনও পর্যন্ত এটা ঠিকঠাক সব কিছুই ঠিকঠাক ডায়লগ আছে, সেই জন্য এখানে আমি আর কোনো খুঁত ধরছি না, সাত কাহনও বার করছি না। ঠিক আছে বন্ধুরা, যদি ভালো লাগে তো আপনি।